যান্ত্রিক এই জীবনে মানুষের সম্মুখীন হতে হয় কত শত চ্যালেঞ্জের। আজ এই পরীক্ষা তো কাল অফিসের আরেকটি প্রেজেন্টেশন, সবকিছু মিলিয়ে উৎকণ্ঠা কাজ করে, যাকে সহজ ভাষায় বলা হচ্ছে নার্ভাসনেস। আর এর থেকে ব্যক্তির মধ্যে নানা ভীতি দেখা দেয়, যা তার স্বাভাবিক কর্মদক্ষতাকে নষ্ট করে দেয়। পরিত্রাণের উপায়: নিজেকে তৈরি রাখুন, নিজেকে অভয় দিন, মনে মনে বলুন, যে কোনো পরিস্থিতির জন্য আমি প্রস্তুত, আমি পারব। এই একটি বাক্য কিন্তু আপনার ভীতি অনেকটাই কমিয়ে দেবে। যতটা সম্ভব নিকোটিন, ক্যাফেইন এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম, পরিমিত খাবার এবং সময় মতো ঘুমের বিকল্প নেই। দুশ্চিন্তা কমাতে প্রতিদিন সকালে ইয়াগা করতে পারেন। এটি আপনার ভেতরকার মানসিক চাপ অনেকটাই কমে দেবে। সবার মধ্যে শ্রেষ্ঠ হওয়ার ইচ্ছেও কিন্তু আপনাকে মানসিক ভীতির দিকে এগিয়ে দিতে পারে। হ্যাঁ, আপনিই পারবেন, কিন্তু মানসিক প্রস্তুতি রাখুন, যাতে কাঙ্ক্ষিত ফল না এলেও মেনে নিতে পারেন। কেননা কোনো পরাজয়ই স্থায়ী নয়। মনের ভয়টাকে রেখে দিলে চলবে না, নতুবা এর ফল হতে পারে হিতে বিপরীত। কারো সঙ্গে আলোচনা করুন, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। যে কাজ নিয়ে আপনি দুশ্চিন্তাগ্রস্ত সেই কাজই বারবার অনুশীলন করুন। কিছুটা সময় রাখুন শুধুই নিজের জন্য। সময় পেলে একটু বেরিয়ে আসুন, তাতে কাজের চাপ ও ভীতি অনেকটাই কমে আসবে। মস্তিষ্কে নতুন উদ্দীপনা পাবেন।